আমরা দেখো তো যখন আমরা অধঃক্ষেপ পড়বে কিনা এই ম্যাথগুলোর স্টেপ আলোচনা করব। দেখো এখন আলোচনা করব আমরা কি নিয়ে, যে অধঃক্ষেপ পড়বে কিনা, অধঃক্ষেপ পড়বে কিনা। যদিও এই ম্যাথগুলো আমরা করতে পারি, বাট স্টেপগুলো দেখলে আমাদের একটু মনে থাকবে। এইগুলো যে ম্যাথ, এগুলোর আমরা তাহলে স্টেপগুলো একটু লক্ষ্য করি আসো, কি কি স্টেপে আমরা আগাবো, কি কি স্টেপে আমরা আগাবো। আমাদের প্রথম কাজ হবে আগে দেখা কোয়েশ্চনে যে কাদের কাদের কেএসপি দেওয়া আছে। আমাদের প্রথম কাজ কি হবে আগে, আমাদের প্রথম কাজ হবে আগে কার কার কেএসপি আছে, কেএসপি দেয়া আছে চেক করা, কেএসপি দেয়া আছে চেক করা। কারণ যার যার কেএসপি দেওয়া থাকবে, যাদের যাদের কি দেওয়া থাকবে, কেএসপি দেওয়া থাকবে, তাদেরকে কি করতে হবে, তাদের কেআইপি বের করতে হবে। যদি কারো কি থাকে, যে যদি কারো কি থাকে, এই যে কার কার কেএসপি দেওয়া আছে চেক করা, যাদের কেএসপি দেয়া থাকবে, মানে টিক চিহ্ন দ্বারা বোঝাচ্ছে দেয়া থাকবে, টিক চিহ্ন দ্বারা বোঝাচ্ছে দেয়া থাকবে, তাদের কেআইপি, তাদের কোন পাত্রে কেআইপি বের করবো বলো তো, কোন পাত্রে কেআইপি বের করব, যেই পাত্রে মিশ্রণ তৈরি হবে। অর্থাৎ আমরা নর্মালি এক নাম্বার আর দুই নাম্বার পাত্রে তো আলাদা আলাদা দুটো বিকারককে রাখি, তিন নাম্বার পাত্রে আমরা কিন্তু কেআইপি বের করি। তাহলে আমরা কি করবো, যাদের কেএসপি দেওয়া থাকবে তাদের মিশ্রণের পাত্রে, মিশ্রণের পাত্রে বেসিক্যালি মিশ্রণের পাত্রে আমরা কোনটা রাখি, ওই যে তিন নং পাত্র যেটা, তিন নং পাত্র যেটা, মিশ্রণের পাত্রে কি বের করব, মিশ্রণের পাত্রে কেআইপি বের করব, কেআইপি বের করব। দেখো তো প্রথম পয়েন্টটা সবাই বুঝতে পারছো কিনা? প্রথম পয়েন্ট আমাদের এখানে গেছে কেআইপি বের করব। প্রথম পয়েন্টটা কি সবার ক্লিয়ার? ভাইয়া কেআইপি দেওয়া থাকতে পারে না? হ্যাঁ কেআইপি দেওয়া থাকতে পারে, সেক্ষেত্রে তুমি কেএসপি বের করবা, তখন দেখবা যে কেআইপি এর সাথে এটা কম্পেয়ার করবা। প্রথম পয়েন্টটা কি সবার ক্লিয়ার? প্রথম পয়েন্টটা আমরা নেক্সট পয়েন্টে যাবো, নেক্সট পয়েন্টে যাই। নেক্সট পয়েন্টে কি? নেক্সট পয়েন্টে তুমি তাহলে এখন জানো যে কার কার কেআইপিটা বের করতে হবে। যার কেআইপি বের করতে হবে তাকে তুমি আয়নে কনভার্ট করবা। যার কেআইপি, যার কেআইপি বের করব, বের করব তাকে আয়ন আকারে ভাঙবো, তাকে আয়ন আকারে ভাঙবো। তাহলে কি করব, তাদেরকে আয়ন আকারে ভাঙবো। আয়ন আকারে ভাঙার পরে, আয়ন আকারে ভাঙার পরে আমরা যেটা করব, ওই আয়নটা যেই পাত্র থেকে আসছে সেই পাত্র, মানে ওই পাত্রের সাথে কম্পেয়ার করে মিশ্রণের পাত্রে আমরা তোমার ঘনমাত্রা বের করব। মানে বেসিক্যালি এরকম, যার কেআইপি বের করব তাকে আমরা আয়ন আকারে ভাঙবো, ভাঙলাম। তারপরে মিশ্রণের পাত্রে, মিশ্রণের পাত্রে প্রত্যেক আয়নের ঘনমাত্রা বের করব, প্রত্যেক আয়নের ঘনমাত্রা বের করব। তাহলে সেকেন্ড স্টেপ হচ্ছে এটা। দেন তিন নাম্বার কি ক্যালকুলেশন? তিন নাম্বার হচ্ছে যে দেন কেআইপি নির্ণয়, কারণ ঘনমাত্রা জেনে গেলে আমি কেআইপি নির্ণয় করতে পারবো, নির্ণয় করি। আর ঘনমাত্রা বের করার সময় আমরা কোন সূত্র ইউজ করব? এই যে ঘনমাত্রা, এটা এস যখন আমরা ইউজ করব, এই দ্রবীভূত দ্রবের মূল সংখ্যা ডিভাইডেড বাই আয়তন, বাট আয়তনটা লিটার এককে বসাইতে হবে, আয়তন হচ্ছে লিটার এককে বসবে। তাহলে এইগুলো হচ্ছে আমার কাছে স্টেপ। তাহলে এই স্টেপগুলো এখন তোলার দরকার নাই, তুলতে পারলে তো ভালো, বাট একবার তুমি চোখ বুলায় যাও যদি তুমি না তোলা থাকে। আর কোনো স্টেপ যদি না বুঝো আমাকে বলতে পারো। এটা কি বোঝা গেছে? আমরা কি নেক্সটে যাবো? আমরা নেক্সটে যে একটা ম্যাথ দেখি, একটা ম্যাথ দেখি আসো, একটা ম্যাথ দেখি আসো, দেখি এই ম্যাথটা পড়ো, সবাই প্রশ্নে পড়ো। এটা একটা সিকিউ কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা পড়ো। দেখো কোয়েশ্চেনে কি বলা হচ্ছে আমার কাছে, কোয়েশ্চেনে বলা হচ্ছে আমার, খেয়াল করে দেখো, কোয়েশ্চেনে বলতেছে একটা পাত্র এক আছে যেখানে এম টু এন থ্রি দ্রবণ আছে, এখানে এম টু, এখানে একটা জিনিস দেখো, এখানে একটা আয়তন দেওয়া, এখানে একটা ঘনমাত্রা দেওয়া। এই যে আয়তন আর ঘনমাত্রাটা, এটা কিন্তু এম টু এন থ্রি এর দেওয়া আছে, এম থ্রি প্লাস বা এন টু মাইনাস এর না। কিন্তু এখানে যে ঘনমাত্রা আর আয়তন দেওয়া, সেটা কার, কার ঘনমাত্রা আয়তন দেওয়া? এই এম টু এন থ্রি যেটা আছে সেটার ঘনমাত্রা আর আয়তন দেওয়া আছে। আবার এখানে একটা পি পাত্র দুই আছে যেখানে পি কিউ টু একটা দ্রবণ দেওয়া, যেখানে এটার আয়তন দেওয়া আছে। তার মানে এগুলো কিন্তু সব দ্রবণের ব্যাপারে ইনফরমেশন দেওয়া আছে। কোয়েশ্চনে বলতেছে দুই নং পাত্রে, কোয়েশ্চনে কি বলা হচ্ছে দেখো, দুই নং পাত্রে, এই যে দুই নম্বর পাত্রে বিদ্যমান দ্রবণের ঘনমাত্রা কমপক্ষে কত হইলে, এখানে যে এটা যে ঘনমাত্রা, এই ঘনমাত্রা এস ধরো, এটা কত হইলে, এটা কত হইলে এক ও দুই নং পাত্রের দ্রবণ দ্বয় একত্রে মিশ্রিত করলে পি কিউ থ্রি এর অধঃক্ষেপ পড়বে। কোয়েশ্চনটা বুঝতে পারছো? কোয়েশ্চনটা বলতেছে এই ঘনমাত্রাটা এই, এই পাত্রে এই দ্রবণের ঘনমাত্রাটা কত হইলে এই দুইটাকে মিক্সচার করা হইলে একটা অধঃক্ষেপ পড়বে। ক্লিয়ার জিনিসটা? তাহলে প্রথমে প্রথম কথা আমাকে বলো, প্রথম কথা কার অধঃক্ষেপ বের করতে, কার কেআইপি বের করবা? যেহেতু এটার অধঃক্ষেপ পড়বে কিনা চেক করতে বলছে এম কিউ থ্রি এর, তাহলে তোমাকে বের করতে হবে বেসিক্যালি এম কিউ থ্রি যেটা আছে সেটার কেআইপি বের করতে হবে, রাইট? আর এম কিউ থ্রি এর দেখো কেএসপিটা এখানে দেওয়া আছে। প্রথম কথা তো আমাদের এটা গেছে। এখন দেখো এই ফার্স্ট স্টেপ তোমাকে কি বলছি, যে তোমাকে এটা চেক করতে হবে কার কেআইপি বের করবা, কার কেআইপি বের করবা, বের করবা হচ্ছে এম কিউ থ্রি এর। কোন পাত্রে বের করবা বলো তো? তিন নাম্বার পাত্রে বের করবা, যে যে পাত্রে তুমি মিশাইছো, পাত্র এক আর পাত্র দুইকে তুমি যেখানে মিশাইছো সেখানে তুমি বের করবা। আমাকে একটু জিনিস বলো তো, মিশ্রণের আয়তন এখানে কত হবে? এখানে মিশ্রণের আয়তন এখানে কত হবে? মিশ্রণের আয়তন এখানে হবে দেখো, এটা হচ্ছে পঞ্চাশ আর এটা হচ্ছে ষাট পরেরটা, তাহলে মিশ্রণের আয়তন এখানে হবে একশো দশ মিলিলিটার। আর আমি যদি এটাকে লিটার এককে লিখি তাহলে আসবে পয়েন্ট ওয়ান ওয়ান লিটার আসবে, এটা আসছে, রাইট? আচ্ছা এখন খেয়াল করে দেখো, এখন আমার পরের কাজটা কি হবে? পরের কাজটা হচ্ছে যার আমি কেআইপি বের করবো তাকে আমরা আয়নে ভাঙবো। এখন আমরা এম কিউ থ্রি এর কেআইপি বের করবো, এম কিউ থ্রি, তো তুমি যদি একটু লক্ষ্য করে দেখো এম কিউ থ্রি যেটা আছে এটাকে যদি আমি আয়নে বিভক্ত করি, এখানে এম এর চার্জ হচ্ছে থ্রি প্লাস, তাহলে এখানে আসবে এম থ্রি প্লাস, আর এখানে আসবে কি বলতো কিউ মাইনাস শুধুমাত্র। বাট এখানে কিউ মাইনাস কয়টা হবে বলো? কিউ এখানে তিনটা আছে, দেখো কিউ এখানে তিনটা আছে, তাহলে এখানে হবে থ্রি কিউ মাইনাস, এখানে কি হবে? এখানে হবে বেসিক্যালি থ্রি কিউ মাইনাস। তো এটার যখন আমি কেআইপি বের করবো, যে K I P of M Q three, তাহলে এটা ইকুয়াল টু আসবে এই এম থ্রি প্লাসের এম থ্রি প্লাসের ঘনমাত্রা আর কিউ মাইনাসের ঘনমাত্রা আর কিউব। বাট খেয়াল করে দেখো এই কেআইপিটা আমি কত নাম্বার পাত্রে বের করব? মিশ্রণের পাত্রে বা তিন নাম্বার পাত্রে। তাহলে এখানে যে ঘনমাত্রাগুলো আমার লাগবে, এই যে এম থ্রি প্লাসের ঘনমাত্রা, এম থ্রি প্লাসের ঘনমাত্রা, এটাও আমাকে তিন নাম্বার পাত্রে এম থ্রি প্লাসের ঘনমাত্রা লাগবে। আবার এখানেও কি লাগবে? তিন নাম্বার পাত্রে কিউ মাইনাসের ঘনমাত্রা লাগবে। কথাটা বুঝতে পারছো? এখন এম থ্রি প্লাসের ঘনমাত্রা আমি তিন নাম্বার পাত্রে কিভাবে পাবো? আমাকে আগে বের করতে হবে এই পাত্রে এম থ্রি প্লাসের মোল সংখ্যা কত, সেটা বের করতে হবে। সেম মোল সংখ্যাকে কিন্তু আমি মিশ্রণের মধ্যে ঢালবো, তো ওইখান থেকে আমি এম থ্রি প্লাসের মোল সংখ্যা পেলে পরে আয়তন দিয়ে ভাগ করে আমি কিন্তু এখানে বের করতে পারবো। একটা দেখো একটা ফর্মুলা আমরা শিখছিলাম, মনে আছে কিনা? এই যে S one V one equal to S two V two, এইটা কি তোমাদের মনে আছে এই ফর্মুলাটা বলো তো? এই ফর্মুলাটা কি তোমাদের মনে আছে? একটা জিনিস আমরা পড়ছিলাম S one V one equal to S two V two. এই ফর্মুলাটা না অ্যাপ্লাই করার সময় কেয়ারফুল থাকতে হবে। এই ফর্মুলা যখন তুমি অ্যাপ্লাই করবা অনেক কেয়ারফুল থাকতে হবে। কোথায় কেয়ারফুল থাকতে হবে চলো আমি তোমাকে ধরাই দিই তোমাকে। দেখো প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে এখানে এই যে তোমার এই যে ইনফরমেশনটা, এই যে ধরো ফিফটি এম এল বা তোমার এইখানে যেটা এই ঘনমাত্রা দেওয়া আছে, এগুলা এগুলা কিন্তু এম থ্রি প্লাসের দেওয়া না, এগুলো হচ্ছে যে এই পুরো দ্রবণের ইনফরমেশন। তাহলে এই দুইটাকে ইউজ করে যে তুমি যেটা মোল সংখ্যা যেটা পাবা, এন যেটা পাবা, সেটা কার মোল সংখ্যা বলো তো? সেটা মোল সংখ্যা কিন্তু পাবা N of M two N three, এটার মোল সংখ্যা পাবা, এম থ্রি প্লাসের না কিন্তু। এখন তুমি খেয়াল করে দেখো তোমার এই এম টু এন থ্রিকে তুমি যখন ভাঙবা, তুমি দেখো লক্ষ্য করে দেখো, যখন তুমি এম টু এন থ্রিকে যখন তুমি ভাঙো তখন কি পাও তুমি? তখন পাবা হচ্ছে এখানে এম থ্রি প্লাস, বাট এখানে দুইটা এম থ্রি প্লাস হবে, আর এখানে পাবা হচ্ছে থ্রি এন টু মাইনাস। প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে এটার যদি মোল সংখ্যা এন হয়, এখানে কিন্তু মোল সংখ্যা টু এন হয়ে গেছে, বুঝতেছো? মানে প্রবলেমটা কিন্তু বুঝিও জিনিসটা, মানে তুমি যদি এখানে S one V one equal to S two V two use করে ওই এস টুটা বের করো, বাট ওই এস টুটা কার এস টু বের হবে বলো তো? ওই এস টুটা বের হবে তিন নাম্বার পাত্রে, তিন নাম্বার পাত্রে এই এম টু এন থ্রি এর এস টু বের হবে। কথাটা বুঝতে পারছো? কথাটা একটু ভালো করে বুঝো। তুমি যদি এই সূত্রটা ইউজ করো, মানে ধরো আমি ধরো এখানে এস ওয়ানের জায়গায় কত বসাবো, এখানে এস ওয়ানের জায়গায় ধরা যাক আমি এস ওয়ানের জায়গায় বসাবো এই ভ্যালুটা, ভি ওয়ানের জায়গায় বসাবো এই ভ্যালুটা, ভি টুর জায়গায় বসাবো আমি এই ভ্যালুটা। তাহলে এই যে এস টুটা তোমার বের হবে, এই এস টুটা কি জিনিস? এই এস টুটা বের হবে কিন্তু এম টু এন থ্রি এর মিশ্রণের পাত্রে ঘনমাত্রা। তো ওইটা কিন্তু তুমি আবার এটা লিখতে পারবা না, সবচেয়ে সেফ অপশনের জন্য কি, সবচেয়ে সেফ অপশন হচ্ছে জন্য তুমি এইখান থেকে আগে মোল সংখ্যা বের করো, কার মোল সংখ্যা এম টু এন থ্রি এর, পরে এইখান থেকে তুমি এম থ্রি প্লাসের মোল সংখ্যাটা বের করতে পারবা এই জায়গাটা থেকে, পরে সেই এম থ্রি প্লাসের মোল সংখ্যাকে ওইখানে নিয়ে গিয়ে ওই তিন নাম্বার পাত্রে এম থ্রি প্লাসের তুমি ঘনমাত্রা বের করো। মানে জিনিসটা বুঝতে পারছো? যদি এটা শুধু এম এন হইতো, মানে শুধু এম এন হইতো, তাহলে কিন্তু এই ঝামেলাগুলো হইতো না। তখন তুমি ওই ক্ষেত্রে এস টু যখন যেটা বের করবা এটা এম এন এরও ঘনমাত্রা, আবার ওইটা কিন্তু কারো ঘনমাত্রা হবে M M plus M plus, তখন সেই ক্ষেত্রে যে এম প্লাস থাকবে সেটা ঘনমাত্রা কিন্তু সেম হবে। মানে এইটার প্রবলেমটা কি বুঝতে পারছো? এই ফর্মুলার প্রবলেমটা কি একটু করে আমাকে জানাও তো যে ভাই এই ফর্মুলার প্রবলেমটা সবাই বুঝতে পারছো কিনা। এই ফর্মুলার প্রবলেম হচ্ছে এখানে ওই যে এম টু এন থ্রি এরকম থাকাতে ঝামেলা হয়ে গেছে। এটা কি ক্লিয়ার সবার? ওকে, চলো এবার দেখি আসো আমাদের। তাহলে এখন আমার টার্গেটটা কি, তিন নাম্বার পাত্রে আমি এটার এটার ঘনমাত্রা বের করবো, তিন নাম্বার পাত্রে আমি এটার ঘনমাত্রা বের করবো। তাহলে আমাকে আগে বের করতে হবে এটার মোল সংখ্যা কত। এখন এখান থেকে আমি যদি এক, আমি দেখো এখানে এই যে আমাদের এক নাম্বার পাত্র, প্রথমে যদি দেখতে চাই আমরা আমাদের এখানে যে এক নাম্বার পাত্র আছে, এই এক নাম্বার পাত্রে আমাকে বলো তো N of M two N three কত হবে? তাহলে N of M two N three আমরা জানি এন ইকুয়াল টু কত হবে, এস ইন্টু ভি হবে। তাহলে এস কত এখানে, এস দেওয়া three into tan inverse of three, three গুণন tan inverse of three, V কত, ভি হচ্ছে তোমার কাছে পয়েন্ট জিরো ফাইভ, মানে লিটার এককে যদি লিখো তাহলে কত আসবে বলো তো এখানে N of M M two N থ্রিটা, N of M two N three. আচ্ছা ওইটার প্রবলেমটাকে আমি আবার দেখাবো, টেনশন নিও না, আগে এটা করতে থাকো। ওইটার প্রবলেমটাকে আমি আবার ক্যালকুলেশন করে তোমাকে দেখাবো। ধরো zero point zero five, math শেষ করার পরে দেখাচ্ছি। তাহলে এখানে কত আসবে বলো তো? এটা আমি যদি সায়েন্টিফিক মোডে যদি এটাকে করি তাহলে এখানে আনসার আসছে ওয়ান পয়েন্ট ফাইভ গুণন tan inverse of four mole. But আমাকে তুমি বলতে পারবা এটা কি এম থ্রি প্লাসের মোল সংখ্যা কি এত এত হবে বলো তো? এম থ্রি প্লাসের মোল সংখ্যা কি এত হবে? না, এটা কিন্তু এম টু এন থ্রি এর মোল সংখ্যা। খেয়াল করে দেখো, এক mole N two M three, এক মোল এম টু এন থ্রি থেকে দুই মোল তৈরি হচ্ছে কি এম থ্রি প্লাস। তাহলে এটার এম টু এন থ্রি এর মোল সংখ্যা যা, এম থ্রি প্লাসের মোল সংখ্যা তো ডাবল। অর্থাৎ আমি বলি, যদি তোমাকে বলি এখানে, তাহলে N of M three plus এটা কত হবে? এটা কিন্তু হবে ডাবল, অর্থাৎ টু গুণন ওয়ান পয়েন্ট ফাইভ গুণন tan inverse of four mole. তার মানে এটা হবে অ্যাকচুয়ালি কত, এই যে এটা হবে থ্রি গুণন tan inverse of four mole. কথাটা বুঝতে পারছো কিনা দেখো। তাহলে এটা হচ্ছে আমার এক নাম্বার পাত্রে, এটা হচ্ছে আমার এক নাম্বার পাত্রে এম থ্রি প্লাসের এম থ্রি প্লাসের মোল সংখ্যা, এক নাম্বার পাত্রে এম থ্রি প্লাসের মোল সংখ্যা। ক্লিয়ার? এইবার আমি কি করব বলতো, আমার তো লাগবে তিন নাম্বার পাত্রে এম থ্রি প্লাসের ঘনমাত্রা। তো এক নাম্বার পাত্রে যে এম থ্রি প্লাস আছে সেটাকে তো আমি তিন নাম্বার পাত্রে ঢেলে দিব, তাই না? গতকালকে তো আমরা এটাই শিখছি। তাহলে এই এম থ্রি প্লাসের ঘনমাত্রা কিন্তু এখন বের করে ফেলা একদম সহজ। তিন নাম্বার পাত্রে, তিন নাম্বার পাত্রে যদি আমি বের করতে চাই এখন দেখো, এই যে ধরো তিন নাম্বার পাত্রে, তিন নাম্বার পাত্রে আমি এখন বের করতে চাচ্ছি এখানে এম থ্রি প্লাসের ঘনমাত্রা। তাহলে এটা ইকুয়াল টু আসবে এই এম থ্রি প্লাসের মোল সংখ্যা, কারণ আমরা জানি এন বাই ভি, মোল সংখ্যা কত? থ্রি গুণন টেন ইনভার্স অফ ফোর। আর তিন নাম্বার পাত্রে বের করবো, তো তিন নাম্বার পাত্রে আয়তন কত? ওই পয়েন্ট ওয়ান ওয়ান লিটার। তাহলে এখানে দেখো তো কত আসে, এটা এটা চলে আসবে three into ten inverse of four divided by point one one. তাহলে এটা আসছে two point two seven two point seven two seven seven two seven গুণন ten inverse of three molar. বলো ভাই এটা বুঝছো কিনা সবাই? তিন নাম্বার পাত্রে এম থ্রি প্লাসের ঘনমাত্রা বের করছে, এটা কি বুঝতে পারছো? ওই নিয়মটা কেন হবে না সেটা আমি পরে বোঝাচ্ছি আবার, বাট এটা বুঝতে পারছো কিনা? এটা তোলা হইলে আমাকে বলো, এতটুকু তোলা হইলে বলো। তাহলে আমাদের কিন্তু অলরেডি এই অংশটা কাজ শেষ। দেখো আমাদের অলরেডি কিন্তু এই অংশটার কাজ শেষ, এই অংশটার আমাদের কাজ শেষ, আমি কিন্তু এটা পেয়ে গেছি। এখন আমাদের এখন লাগবে এইটা বের করা লাগবে। ওকে, এটা কি তোলা হয়েছে? দুই একজন আমাকে জানাও। ওকে ডান করছো কে? হ্যাঁ এই যে সৈকত, গুড, ভেরি গুড। হ্যাঁ একটু আমাকে জানাও যে বাকিরা তোলা হইলে একটু আমাকে বলো, তারপর আমি তোমাকে নেক্সট পৃষ্ঠায় গিয়ে বাকিটা দেখাচ্ছি। ওকে চলো এবার যে নেক্সট পৃষ্ঠায় যাই। এখন আমার তাহলে কি বের করতে হবে? এখন আমাকে আগে বের করতে হবে যে দুই এই দুই নাম্বার পাত্রে পি কিউ টু এর মূল সংখ্যা কত, সেখান থেকে বের করতে হবে কিউ মাইনাস এর মূল সংখ্যা কত, সেখান থেকে আমাকে বের করতে হবে তিন নাম্বার পাত্রে এটার ঘনমাত্রা কত হবে। চলো বের করি আগে, আসো। চলো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ করবো। ফার্স্ট স্টেপে আমরা কি করবো, এই যে দুই নাম্বার পাত্র যেটা আছে এইখানে আমি বের করবো এন অফ, এখানে কি ছিল P Q two, P Q two. তাহলে এন সূত্র কি এস ইন্টু ভি। এখন এখানে তো আমি ঘনমাত্রা জানি না, ঘনমাত্রাকে আমি এস ধরে নিয়েছিলাম, আর ভি কত? ভি হচ্ছে তোমার সিক্সটি এম এল, বাট এটাকে লিটারে নিলে জিরো পয়েন্ট জিরো সিক্স আসবে। তাহলে N of P Q two কত? Zero point zero six S. আচ্ছা এবার দেখো তো পি কিউ টুকে তুমি যদি একটু ভাঙো তাহলে এখানে কি হয়? এখানে হয় যে পি টু প্লাস পাও, আর এই জায়গায় পাও কিন্তু তুমি টু কিউ মাইনাস। তাহলে একটা জিনিস তুমি বলো, পি কিউ টু এর মোল সংখ্যা যা, এক মোল পি কিউ টু থেকে দুই mole Q two Q minus তৈরি হচ্ছে, তাহলে এন কিউ মাইনাস এর মোল সংখ্যা কত হবে? এন কিউ মাইনাস এর মোল সংখ্যা কত হবে? দেখো এটা বের করার না একটা সহজ অপশন আছে, এটাকে আমরা বলি স্টোইকিওমেট্রি রুল। মানে জিনিসটা বুঝো, দেখো হ্যাঁ ডাবল হবে, বাট এটা তুমি আরো সহজ একটা ইকুয়েশন দিয়েও বের করতে পারো। কিভাবে জানো? এটাকে কি ধরো এরকম একটা ইকুয়েশন লেখা আছে, ধরো আমি তোমাকে একটা জিনিস দেখাই দিলাম, ধরো এখানে ধরো তোমার কাছে এ লেখা একটা, তারপর ধরো তোমার কাছে এখানে একটা বি লেখা, ধরো এ আর বি থেকে ধরো তোমার কথার কথা এখানে সি ডি উৎপন্ন হচ্ছে, এ আর বি থেকে কি উৎপন্ন হচ্ছে? ডি উৎপন্ন হচ্ছে। এখন ধরো এ এর মূল সংখ্যা হচ্ছে ছোট হাতের এ, বি এর মূল সংখ্যা হচ্ছে ছোট হাতের বি, সি ডি এর মূল সংখ্যা ধরো ছোট হাতের ডি। এটাকে না এভাবেও লেখা যায় যে N of A divided by A equal to N of B divided by B equal to N of D divided by D. মানে যদি তোমার কাছে এরকম একটা সমীকরণ দেওয়া থাকে, তাদের পরস্পরের মূল সংখ্যার মধ্যে সম্পর্কটা হচ্ছে এরকম, প্রত্যেকের মূল সংখ্যাকে তার যা সহগ দিয়ে ভাগ করে দিবা। মানে তুমি তো এখান থেকে ফিগার এই চিত্র দেখে দেখে বুঝতেছো যে পি কিউ এক মোল থেকে দুই মোল তৈরি হচ্ছে, তাহলে এখান থেকে আমি লিখতে পারি এন অফ কিউ মাইনাস মানে কত? এন অফ কিউ মাইনাস হচ্ছে দুই মোল, মানে দুই গুণন zero point zero six S, অর্থাৎ কত আসবে zero point one two S. But তুমি চাইলে এইভাবেও বের করতে পারতে আর কি, যে N of P Q two যেমন এখানে কিছু লেখা নাই, তার মানে এটা হচ্ছে ওয়ান ইকুয়াল টু, আর এখানে হচ্ছে এন অফ কিউ মাইনাস, আর এটার আগে টু আছে তাহলে টু, তাহলে N of Q minus equal to কত হবে? দুই গুণন N of P Q two. এভাবেও লেখা যায় আর কি, বাট দরকার নেই, মানে তুমি ওই এই নিয়মে করো, দেখে দেখেই করো, কোনো সমস্যা নেই। এটাকে আমরা বলি স্টোইকিওমেট্রি রুল। এটা তুমি পরিমাণগত রসায়নে পড়বা, এটাকে আমরা কি বলি? স্টোইকিওমেট্রি রুল বলি। বাট এটা এখন লাগবে না, বুঝছো? এটা এখন লাগবে না। এটা তো বুঝতে পারছো সবাই যে এই, তাহলে আমার কি বেরোয় গেল? দুই নাম্বার পাত্রে কিউ কিউ মাইনাসের মোল সংখ্যা বেড়ে গেছে। তাহলে এই দুই নাম্বার পাত্রে যে কিউ মাইনাস আছে এটাকে তুমি কিন্তু মিশ্রণে ঢালতেছো, তাহলে তিন নাম্বার পাত্রে ঢালতেছো। তাহলে তিন নাম্বার পাত্রে যদি আমি এখন এই কিউ মাইনাসের ঘনমাত্রা বের করতাম সেটা কত আসতো? যেটার মোল সংখ্যা হচ্ছে zero point one two S, zero point one two S, আর এটার আমাদের আয়তন ছিল পয়েন্ট ওয়ান ওয়ান লিটার। তাহলে এটাকে যদি আমি কাটাকাটি করি তাহলে এখানে কিন্তু বারো ভাগের এগারো লিখতে পারি, ওই দশমিকটাকে যদি না লিখে আর কি, ইন্টু এস লিখতে পারি। এবার আমার কেআইপি বের করার পালা। তাহলে কেআইপি ইকুয়াল টু কত ছিল দেখো, কেআইপি ইকুয়াল টু ছিল এই যে এম থ্রি প্লাসের ঘনমাত্রা গুণন কিউ মাইনাসের ঘনমাত্রা, আর এখানে ছিল কিউব। তো বের করে ফেলো, এম থ্রি প্লাসের ঘনমাত্রা কত বের করছো? টু, ওইখানে বের করছো তুমি two point seven two seven, two point seven two seven গুণন tan inverse of three, tan inverse of three বের করছো গুণন, আর এটা বের করছো কত? কিউ মাইনাস, এটা হচ্ছে বারো ভাগের এগারো। দেখো এখানে বের করছো তুমি বারো ভাগের এগারো, আর এখানে আছে এস, তাহলে এখানে হবে কিউব। এটা আমার তাহলে কেআইপি বের করছে। বাট আমাকে একটা জিনিস কোয়েশ্চেন করছিল কি বলতো, আমাকে কোয়েশ্চেন করা হয়েছে এই এস এর মান কত হইলে, এই এস এর মান কত হইলে, কোয়েশ্চেন করা হয়েছে এস এর মান কত হইলে তোমার অধঃক্ষেপ পড়বে। আচ্ছা, অধঃক্ষেপ পড়ার শর্ত কি মনে আছে তোমাদের? অধঃক্ষেপ পড়ার শর্তটা কি মনে আছে তোমাদের? একটু আমাকে জানাও তো, অধঃক্ষেপ পড়ার শর্তটা কি তোমাদেরকে মনে আছে? আমাদের অধঃক্ষেপ পড়ার শর্ত কি ছিল? কেআইপির ভ্যালুটাকে কেএসপি থেকে বড় হইতে হবে না? তাহলে আমাকে যেহেতু বলছে অধঃক্ষেপ পড়বে, তাহলে এই যে কেআইপি এটা আছে, এটাতে এটা, তাহলে অধঃক্ষেপ পড়ার শর্ত হচ্ছে আমার এই কেআইপিটাকে ডেফিনেটলি কি হইতে হবে? কেএসপি থেকে বড় হইতে হবে। আর কেএসপি ভ্যালুটা কত ছিল? আমি যদি কেএসপি ভ্যালুটা যদি লিখি এখানে দেখো, কেএসপি ভ্যালু ছিল তো four point five into ten inverse of eight, four point five into ten inverse of eight. এটা কি ভ্যালু? এটা হচ্ছে তোমার কেএসপির ভ্যালু। এটা কি ছিল? এটা ছিল অধঃক্ষেপ পড়ার শর্ত, এটা ছিল অধঃক্ষেপ, কারণ কোয়েশ্চনে বলেই দিছে অধঃক্ষেপ পড়বে পড়ার শর্ত। এখন আমাকে এটাই বের করতে হবে এস এর ভ্যালু কত হইলে অধঃক্ষেপ পড়বে। তাহলে এইখান থেকে দেখো তো, এইখান থেকে তুমি কাটাকাটি করে ফার্স্টে কি পাবা? এস কিউব পাবা। এস কিউব এটা কত আসবে দেখো তো, এখানে এই পাশে আছে কত দেখো, এই পাশে আছে দেখো, এই পাশে আছে, ডান পাশে আছে কত ফার্স্টে four point five into four point five into tan inverse of eight আছে। আর এই পাশ থেকে যদি এগুলোকে এই পাশে নিয়ে আসো তাহলে এখানে পাবা two point seven two seven গুণন টেন ইনভার্স অফ থ্রি, আর এখানে আসবে কত বারো ভাগের এগারো পাওয়ার কিন্তু হোল কিউব। বলতে পারবে এস এর ভ্যালুটা কত থেকে বড় আসবে?
এস এর ভ্যালুটা কত থেকে বড় আসবে? এস কিউবিক রুট করে দিব জাস্ট, তাই না? কি করে দিব এখানে? কিউবিক রুট করে দিব, দেখি কত আসে এটা। ফোর পয়েন্ট ফাইভ গুণন ten into ten inverse of eight divided by two point seven two seven গুণন ten inverse of three into বারো ভাগের এগারো, বারো ভাগের এক সেকেন্ড, বারো ভাগের এগারো, এটাকে তাহলে হোল কিউব করতে হবে, তারপরে কিউবিক রুট করতে হবে এটাকে। তাহলে এটা চলে আসছে আমার কাছে নর্মাল মোডে যদি করি zero point zero two three three, তাহলে zero point zero two zero point zero two three three molar. এটা দ্বারা তাহলে কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে যদি আমার ঘনমাত্রাটা zero point zero two three three থেকে বড় হয় তাহলে আমার ঘন অধঃক্ষেপ পড়বে। এটাই কিন্তু জিজ্ঞেস করছে যে কোয়েশ্চনে দেখো যে এই দুই নং পাত্রের দ্রবণের ঘনমাত্রা কমপক্ষে কত হইলে, মানে ওটা থেকে বড় হইতে হবে, ওইটা থেকে বড় হইলে অধঃক্ষেপ পড়বে। দেখো তো এই ম্যাথটা ক্লিয়ার কিনা। তাহলে এখানে বলবা যে দুই নং পাত্রে দ্রবণের ঘনমাত্রা, দুই নং পাত্রে, আচ্ছা দুই নং পাত্রে দ্রবণের ঘনমাত্রা, দ্রবণের ঘনমাত্রা, দ্রবণের ঘনমাত্রা zero point zero two three three molar হতে বড় হলে মিশ্রণে অধঃক্ষেপ পড়বে, মিশ্রণে অধঃক্ষেপ পড়বে। একটু অঙ্কটা তোলা হইলে আমাকে বলো, এরপর আমরা তাহলে নেক্সটে যাব। অধঃক্ষেপের ম্যাথগুলো কি এবার সহজ লাগতেছে? আমি এটা একটু দেখাই দিব যে কেন এখানে এস ওয়ান ভি ওয়ান দিয়ে না করাটাই বেটার, এটা একটু দেখাই দিব তোমাকে আমি। আগে একটু করে জানো যেটা তোলা হইলে আমাকে বলো। সবার কি তোলা হয়েছে এটা? হ্যাঁ, আরেকবার বোঝাচ্ছি আমি, দেখো আরেকবার বোঝাচ্ছি। দেখো ফার্স্টে আমাকে কোয়েশ্চেন এখানে দুইটা পাত্র দিছে। দেখো কোয়েশ্চনে কি দেওয়া আছে? দুইটা পাত্র দেওয়া আছে, দুইটা পাত্রে দুইটা দ্রবণ সম্পর্কে বলা আছে। কোয়েশ্চনে কিন্তু দুই নাম্বার পাত্র যেটা, সে দুই নাম্বার পাত্রে কত ঘনমাত্রা আছে সেটা তোমাকে জানা নাই। তার মানে এই ঘনমাত্রাটা জিজ্ঞেস করছে এই ঘনমাত্রাটা কত হইলে অধঃক্ষেপ পড়বে। তাহলে এখন আমাকে ফার্স্টে আমি আগে মিশ্রণের আয়তন বের করলাম, পরে যেহেতু আমাকে এখানে এম কিউ থ্রি এর অধঃক্ষেপ পড়বে কিনা চেক করতে বলছে, তাই আমি এম কিউ থ্রিটাকে আয়নে ভাঙাবো। যেটা আমি তোমাকে কিন্তু স্টেপ নাম্বার টুতে কি বলছি, যার অধঃক্ষেপ তৈরি করতে বলবে তাকে তুমি আয়নে ভাঙাবা। আয়নে ভাঙাইছো, আয়নে আয়নে ভাঙার পর তার কেআইপি সমীকরণটা লিখছো। বাট কেআইপিটা তুমি কত নাম্বার পাত্রে বের করবা? তিন নাম্বার পাত্রে, কারণ তিন নাম্বার পাত্রে অধঃক্ষেপ পড়ার চান্স আছে। তো তিন নাম্বার পাত্রে তাহলে এটার ঘনমাত্রা লাগবে, তিন নাম্বার পাত্রে এটা ঘনমাত্রা লাগবে। তাহলে তিন নাম্বার পাত্রে এটার আগে মোল সংখ্যা বের করতে হবে, তিন নাম্বার পাত্রে এটার মোল সংখ্যা বের করতে হবে, মোল সংখ্যা থেকে তুমি ঘনমাত্রা পাবা। এখন এটার মোল সংখ্যা তুমি কিভাবে বের করবা? এখন এটা কোত্থেকে আসছে দেখো তো, এটা আসছে এক নাম্বার পাত্র থেকে। তাহলে এক ফার্স্ট আমরা আগে এক নাম্বার পাত্রে যে দ্রবণ আছে তার আমরা মোল সংখ্যা বের করলাম। দেখো তার মোল সংখ্যা হচ্ছে এটা, বাট ইস্যুটা হচ্ছে এই এম টু এন থ্রি থেকে দেখো দুই মোল তৈরি হচ্ছে, মানে এক মোল থেকে দুই মোল তৈরি হচ্ছে। তাহলে এটার যে মোল সংখ্যা, এটার মোল সংখ্যা কিন্তু সমান না। এটাতে যে মোল সংখ্যা যদি এক মোল তৈরি হয়, এখানে তৈরি হবে দুই মোল। অর্থাৎ এখানে যে মোল সংখ্যাটা তৈরি হয়েছে এম টু এন থ্রি এর, এন অফ এম থ্রি প্লাসের মোল সংখ্যা কত হবে? এটা ডাবল হবে, তাহলে ডাবল মানে three into ten inverse of four হয়েছে। তারপর আমি তাহলে পেয়ে গেছি এক নাম্বার পাত্রে N of M three plus হচ্ছে এত, এটাকে তো তুমি তিন নাম্বার পাত্রে ঢালবা, তাহলে তিন নাম্বার পাত্র এটার মোল সংখ্যা এতই থাকবে, বাট তিন নাম্বার পাত্রে দ্রবণের আয়তন চেঞ্জ হয়ে গেছে, তাই তিন নাম্বার পাত্রে এটা ঘনমাত্রা কিন্তু থাকবে এন বাই ভি দিয়ে এত পাই গেছি। সেম ওয়েতে আমরা এই দুই নাম্বার পাত্রে আমি পি কিউ টু এর মোল সংখ্যা বের করছি, বাট প্রবলেম ওইটাই, এক মোল থেকে দুই মোল তৈরি হয়, তাহলে কিউ মাইনাসের কিন্তু ঘনমাত্রা হবে এত, মোল সংখ্যা হবে এত, দেন কিউ মাইনাসের আমি ঘনমাত্রা বের করছি যেটা আসছে এত। পরে হচ্ছে আমরা এই সূত্রে ডাটা বসাই দিছি, আর যেহেতু বলছে অধঃক্ষেপ পড়বে, তাই অধঃক্ষেপ পড়ার শর্ত হচ্ছে কেআইপিটাকে কেএসপি থেকে বড় হইতে হবে। দেন আমরা দেখছি যে এস এর মান এত থেকে যদি বড় হয় তাহলে অধঃক্ষেপটা পড়বে। এটাই হচ্ছে আনসার। বুঝা গেছে এবার?